পুরো দুনিয়া তাকিয়ে আছে ট্রাম্পের অভিষেকের দিকে, কারণ নীতিগত জায়গায় যেই আমূল পরিবর্তন ট্রাম্প আনতে চান সে বিষয়ে আর কারো কোনো সংশয় নেই। বড় ধরনের সেই সব পরিবর্তনে কারা তার সারথি হচ্ছেন তাও আমরা ইতিমধ্যেই জানি। ট্রাম্পের নীতিগুলো বাস্তবায়নের ক্ষেত্রে তারা কতটুকু সফল হতে পারেন, কার কার কি কি লক্ষ্য রয়েছে সেই বিষয়ে বিবিসি একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনের আলোকেই আমাদের আজকের প্রতিবেদনটি। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। বিবিসির প্রতিবেদনে ট্রাম্প প্রশাসনে জায়গা পাওয়া দশ জনের বিষয়ে কথা হয়েছে। সেই দশ জনকে পাঁচটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে আলোচনার সুবিধার্থে: ইমিগ্রেশন, পররাষ্ট্রনীতি, খরচ কমানোর উদ্যোগকারী, প্রতিবন্ধকতাকারী, অর্থনীতি। তবে সব ক্যাটাগরির নেতাদের মধ্যেই একটি সাধারণ বিষয় রয়েছে, শীর্ষ নেতার প্রতি তাদের আনুগত্য। চলুন ইমিগ্রেশন ক্যাটাগরির দিকেই প্রথমে নজর দেয়া যাক, সেখানে কারা আছেন এবং তারা কতটুকু সফল হতে পারেন বা তাদের সামনে কি ধরনের প্রতিবন্ধকতা আসতে পারে তা নিয়ে আলোচনা করা যাক। ট্রাম্পের homeland security secretary Kristi Noem বলেছেন, প্রত্যেক অবৈধ অভিবাসীর প্রথম কাজই ছিল আমাদের দেশের আইন ভঙ্গ করা। দুই হাজার আঠারো সালে সাউথ ডাকোটার গভর্নর হওয়া চারবার নির্বাচিত এই কংগ্রেসওম্যান কোভিড মহামারীর সময় মাস্ক ম্যান্ডেট এবং লকডাউন ব্যবস্থার বিরুদ্ধে স্পষ্ট বক্তব্য দিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করেছিলেন। মহামারীর মধ্যেই নোয়েম তার রাজ্যের Mount Rushmore National Memorial Donald ট্রাম্পের সঙ্গে ফোর্থ অফ জুলাই উদযাপন করেছিলেন। তিনি বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সীমান্ত নীতির কড়া সমালোচক। তাকে এই পদে নিয়োগ দিতে হলে মার্কিন সিনেটরদের অনুমোদন প্রয়োজন। টম হোমান অবৈধ অভিবাসন সম্পর্কে বলেছেন, এটি নাইন ইলেভেনের পর থেকে আমাদের দেশকে সবচেয়ে বড় জাতীয় নিরাপত্তা ঝুঁকি এবং আমাদের এটি সমাধান করতেই হবে। এক দশকব্যাপী মার্কিন নির্বাচন নিয়ন্ত্রণ অফিসার হিসেবে কাজ করেছেন তিনি। সাবেক এই পুলিশ কর্মকর্তা একসময় ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইসিই পরিচালনা করতেন। অভিজ্ঞতা সম্পন্ন টম হোম্যানকে ট্রাম্পের শীর্ষ কাজগুলোর জন্য একটি আদর্শ বাছাই বলে মনে করা হচ্ছে। চীন সম্পর্কে পররাষ্ট্র সচিব মার্কো রুবিও মনে করেছেন, এই শতাব্দীকে সংজ্ঞায়িত করবে চীনের হুমকি, আর তাদের মোকাবেলায় শুধু সরকার নয়, পুরো সমাজ ব্যবস্থাকে এগিয়ে আসতে হবে। দুই হাজার এগারো সাল থেকে ফ্লোরিডার প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করা কিউবান আমেরিকান মার্কো রুবিও একজন অভিজ্ঞ সরকারি কর্মকর্তা। তিনি একসময় দ্বিদলীয় অভিবাসন সংস্কারের সমর্থক ছিলেন। রুবিও নিজেই একসময় ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী ছিলেন। দুই হাজার ষোলো সালে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থিতার দৌড়ে রুবিও ব্যর্থ হওয়ার পর তাদের মধ্যে একটা উত্তপ্ত সম্পর্ক দেখা গিয়েছিল। তবে পরবর্তীতে তার সমর্থন ট্রাম্পের পক্ষেই যায়। সাম্প্রতিক বছরগুলোতে রুবিও প্রচার মঞ্চে এবং মিডিয়ায় ট্রাম্পের একজন কড়া সমর্থক হিসেবে পরিচিতি পেয়েছেন।
সিনেটর, গোয়েন্দা ও পররাষ্ট্র সম্পর্কিত কমিটির অংশ হিসেবে তিনি ইরান, রাশিয়া, ইউক্রেন সংঘাত এবং চীনের বিষয়ে কঠোর অবস্থানের জন্য বেশ পরিচিত। তিপ্পান্ন বছর বয়সী রুবিও এখনও প্রেসিডেন্ট হওয়ার উচ্চাকাঙ্ক্ষা ধরে রেখেছেন বলে অনেকেই ধারণা করেন এবং পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন তার জাতীয় পরিচিতি আরও বাড়ানোর একটি সুযোগও হতে পারে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়াল্টজ বলেছেন, স্বৈরাচারী শাসন ব্যবস্থা দুর্বলতা দেখে উৎসাহিত হয়, সেটা ন্যায্য হোক বা না হোক, এটি তাদের দৃষ্টিভঙ্গি, আর তারা শক্তির মাধ্যমেই প্রতিহত হয়। বিশেষ বাহিনীর প্রাক্তন সেনা কর্মকর্তা মাইকেল ওয়াল্টজ ফ্লোরিডার প্রতিনিধি হিসেবে মার্কো রুবিওর মতোই কংগ্রেসে দায়িত্ব পালন করেছেন। তিনি চীনের বিষয়ে কঠোর বক্তব্য দিয়েছেন। হাউস সাব কমিটির চেয়ারম্যান হিসেবে তিনি যুক্তরাষ্ট্রকে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সংঘাতের জন্য আরও প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়েছেন। কংগ্রেস সদস্য হিসেবে দুই হাজার বাইশ সালে বেইজিং শীতকালীন অলিম্পিক বয়কটের দাবি তিনিই প্রথম জানিয়েছিলেন। তিনি বিদায়ী প্রশাসনের অনেক নীতি সমালোচনা করেছেন, বিশেষ করে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে। তিনি আরও সমালোচনা করেছেন যুক্তরাষ্ট্রের সামরিক নীতির, যেখানে তিনি মনে করেন যুদ্ধ লড়াইয়ের সক্ষমতার তুলনায় বর্ণ, লিঙ্গ, বৈচিত্র্য, সমতা ও অন্তর্ভুক্তির উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। দক্ষিণ আফ্রিকায় জন্ম নেওয়া এক্স, টেসলা এবং স্পেস এক্স সহ আরও অনেক প্রতিষ্ঠানের প্রধান ইলন মাস্ক বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। তিনি সরকারে অতিরিক্ত নিয়মকানুনের বিরোধিতা, সোশ্যাল মিডিয়ায় আক্রমণাত্মক অবস্থান এবং এক্স অধিগ্রহণের পর খরচ কমানোর জন্য বেশ পরিচিত হয়ে ওঠেন। মাস্ক দীর্ঘদিন ধরে তার রাজনৈতিক অবস্থানকে নির্ধারণে অনীহা প্রকাশ করলেও দুই হাজার চব্বিশ সালে ট্রাম্পের অন্যতম বড় সমর্থক হিসেবে তিনি উঠে আসেন। তিনি ট্রাম্পের প্রচারে শত শত মিলিয়ন ডলার ব্যয় করেন এবং ট্রাম্পের সঙ্গে ও কিছু ক্ষেত্রে গুরুত্বপূর্ণ রাজ্যগুলোতে একক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তিনি প্রস্তাব করেছেন যে নতুন প্রযুক্তিতে রূপান্তরের মাধ্যমে সরকারকে আরও ছোট, কার্যকর এবং দক্ষ করে গড়ে তোলা সম্ভব। সরকারি দক্ষতা বিভাগের বিবেক রামাস্বামী এফবিআই এর বাড়তি খরচ প্রসঙ্গে বলেন, এফবিআই কে সংশোধন করা সম্ভব নয়। সঠিক উত্তর হলো এটি বন্ধ করে দেয়া। হ্যাঁ, প্রেসিডেন্ট এটা করতে পারেন এবং আমিই করব। ভারতীয় আমেরিকান এই মাল্টিমিলিয়নিয়ার তার সম্পদ গড়ে তুলেছেন বায়োটেকনোলজি উদ্যোক্তা হিসেবে এবং পরে একটি সম্পদ ব্যবস্থাপনা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। তিনি দুই হাজার চব্বিশ সালের রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী মনোনয়নের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং ট্রাম্পের আমেরিকা ফার্স্ট এই এজেন্ডা বাস্তবায়নের প্রতিশ্রুতিও দিয়েছিলেন।
কয়েক মাস ধরে পার্টির ভেতরে তার জনপ্রিয়তা বৃদ্ধি পায়, যা তাকে প্রেসিডেন্ট নির্বাচনের বিতর্কগুলোতে, যেগুলোতে ট্রাম্প অংশ নেননি, সেখানে একটি বিশেষ অবস্থান দেয় এবং তাকে আরও বেশি মিডিয়ার নজরে আনে। অবশেষে তিনি প্রার্থিতা থেকে সরে দাঁড়ান এবং সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পকে সমর্থন দেন। স্বাস্থ্য এবং মানব সেবা বিভাগ নিয়ে রবার্ট এফ কেনেডি জুনিয়র বলেছেন, অতি প্রক্রিয়াজাত খাবারই মুটিয়ে যাওয়ার মহামারীকে চালিত করছে। আমরা যখন প্রেসিডেন্ট ট্রাম্পকে আবার হোয়াইট হাউসে ফিরিয়ে আনব এবং আমি ওয়াশিংটনে আসব, আমরা আমাদের ভঙ্গুর খাদ্য ব্যবস্থাকে ঠিক করব এবং আমেরিকাকে আবার স্বাস্থ্যবান করে তুলব। ট্রাম্প নির্বাচিত এই ব্যক্তি হলেন রিপাবলিকানদের প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক পরিবারের একজন দীর্ঘকালীন আইনজীবী এবং পরিবেশবিদ। তাকে যুক্তরাষ্ট্রের ফেডারেল স্বাস্থ্য সংস্থাগুলোর ওপর বিস্তৃত ক্ষমতা দেয়া হবে। এর মধ্যে রয়েছে ভ্যাকসিন অনুমোদনের ওপর নিয়ন্ত্রণ। কেনেডির কিছু নির্ধারিত লক্ষ্য হল পানির ফ্লুরাইডাইজেশন, খাদ্য ব্যবস্থা, অ্যাডিটিভ ব্যবহার। এইসব বিষয়ে তিনি ইতোমধ্যেই জনসমর্থনও পেয়েছেন। ইরাকের একটি মেডিকেল ইউনিটে সেবা প্রদানকারী একজন সামরিক পুরস্কৃত সেনা তুলসি গাব্বার। তিনি আমেরিকার বৈদেশিক নীতির বিরুদ্ধে ছিলেন। দুই হাজার সতেরো সালে তিনি যখন ডেমোক্রেটিক কংগ্রেস ওম্যান ছিলেন, তখন তিনি সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট বাশার আল আসাদের সঙ্গে একটি বৈঠক করেছিলেন এবং ইউএস গোয়েন্দা তাকে বিষাক্ত রাসায়নিক অস্ত্র ব্যবহার করার জন্য দায়ী করেছিল। রাশিয়া যখন পাঁচ বছর পর ইউক্রেনে আক্রমণ করে, তখন তিনি ন্যাটোকে দোষারোপ করেছিলেন এবং ক্রেমলিনের একটি দাবি পুনরাবৃত্তি করেছিলেন যে ইউক্রেনে মার্কিন ফান্ডেড বায়োল্যাব ছিল। বার্নি স্যান্ডার্সের বামপন্থী সমর্থক থেকে ট্রাম্পের প্রবল সমর্থক হওয়া তার এক অদ্ভুত রাজনৈতিক যাত্রা। তবে তার প্রতিষ্ঠান বিরোধী এবং হস্তক্ষেপ বিরোধী মনোভাব সারা জীবনই অবিচল ছিল। লুটনিক হলেন আর্থিক প্রতিষ্ঠান ক্যান্টার ফিটজগেরাল্ডের বিলিয়নিয়ার প্রধান নির্বাহী। তার এই প্রতিষ্ঠান নাইন ইলেভেনের হামলায় ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে ছয়শো আটান্ন জন কর্মচারী হারিয়েছিল। তিনি সেই পরিস্থিতি থেকে এই কোম্পানিকে পুনরুদ্ধার করেছিলেন। ট্রাম্পের একটি বড় ক্যাম্পেইন দাতা হিসেবে তার ভূমিকাই তাকে নতুন প্রশাসনের বাণিজ্য সচিব হিসেবে নির্বাচিত করেছে। তিনি ট্রাম্পের অর্থনৈতিক পরিকল্পনাগুলোকে সমর্থন করেছেন, যার মধ্যে রয়েছে ট্যারিফ বাড়ানো, ক্রিপ্টোকারেন্সি রেগুলেশন শিথিল করা এবং আয়কর বাতিলের পরিকল্পনা। বেসেন্ট হলেন একজন অভিজ্ঞ অর্থনীতিবিদ, যার নিয়োগ অনেকেই ওয়াল স্ট্রিটে একটু নিরাপদ হিসেবে দেখেছে। তবে বেসেন্ট এখন দৃঢ়ভাবে রক্ষণশীল শিবিরে রয়েছেন। বাজেট কাট, নিয়ন্ত্রণ শিথিলকরণ এবং মার্কিন তেল উৎপাদনে বাড়তি বিনিয়োগের পক্ষে সমর্থন জানাচ্ছেন।
যদিও তিনি ট্রাম্পের আমদানি শুল্কের নতুন দাবির পক্ষে সমর্থন জানিয়েছেন, তেমনি লুটনিকের মতো তিনি বলেছেন যে ট্রাম্প ট্যারিফকে মূলত একটি আলোচনা সরঞ্জাম হিসেবে দেখছে এবং এটি মার্কিন রাজস্বের স্থায়ী উৎস হিসেবে নয়।